আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আমরা আজকে চলে এসেছি বাংলাদেশের বিখ্যাত আনারসের রাজ্য টাঙ্গাইল জেলার সেই বিখ্যাত মধুপুরে। আজকে আমরা উদ্দেশ্য নিয়ে এসেছি যে সেখানে গিয়ে প্রচুর পরিমাণে আনারস খাবো। সেই সুবাদে কিন্তু একটি সিএনজি ভাড়া করে নিয়ে আমাদের সেই আনারসের রাজ্য মধুপুরে আসা। তো আমরা কিন্তু এসে পৌঁছে গেছি। সেই সাথে শুরুতেই দেখি তরমুজ, বন্ধু বান্ধবরা ভরা পেটে তরমুজ খেয়ে নিল। তারপর আস্তে আস্তে এগোচ্ছি, দেখি আনারস কি পরিমাণ পাওয়া যায়। ওই যে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কলার পাতার নিচে কিন্তু এই চাপ দিয়ে রাখা হয়েছে আনারসগুলোকে। মূলত এসব আনারসকে বলা হয় জলডুঙ্গুর আনারস। এটা কিন্তু অত্যন্ত মিষ্টি হয়। আর যেগুলো আপনার ওই যে বড় ধরনের হয় সেগুলোর নাম হলো ক্যালেন্ডার। ওগুলা কিন্তু এরকম মিষ্টি হয় না আর কি। এই যে দেখতে পাচ্ছেন মানে ব্যাপারী ভাইরা কিন্তু আনারস বিক্রি করতেছে। এই যে গাড়িতে উঠিয়ে কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে নিয়ে যাওয়া হচ্ছে। এই যে আমাদের ইমন সরকার, উনি কিন্তু অলরেডি আনারস দামাদামি করে দিয়ে দিতেছে। এই যে আনারস দাম করতেছে চাচার সাথে যে কিভাবে কি হলে আনারস নেওয়া যাবে, কিন্তু চাচাই বলে দিল এখানে নাকি খুচরা বিক্রি হবে না, মাঝে এটা পাইকারি দামে অনেক দূরে যাবে আর কি। তো আনারসগুলো দেখতে অনেক ভালো লাগতেছিল, যে কারণে লোভ সামলাতে পারতেছিলাম না। চাচাকে অনেকবার বলার পরেও কিন্তু চাচা কোনোভাবে রাজি হলো না আনারস দিতে। কি আর করার, চলে গেলাম অন্য প্রান্তে, দেখি খুচরা আনারস কোন জায়গায় বিক্রি হয়। তো এই যে আরেকটা চাচার কাছে চলে আসলাম। চাচা কিন্তু অলরেডি আমাদের দেখে কিন্তু আনারস কাটা শুরু করে দিছে। দাম দর অলরেডি মেটানো হওয়ার আগেই কিন্তু আমাদের মাঝে দেখাই উনি আনারস কাটা শুরু করে দিচ্ছে, ঠিক আছে। দাম দর আমরা বলতেছি দাম দর করে নেন যাতে পরবর্তীতে কোনো সমস্যা না হয়। উনি বলতেছে না, দাম দর করা লাগবে না আর কি, আপনারা খান যত ইচ্ছে খান, তারপরে দিয়েন দিয়েন। এই যে দেখেন কাকা কিভাবে আনারস কাটে। কিন্তু যে আমাদের আসলে কয়েকজন বন্ধু বান্ধব মিলে গেছিলাম, তো আসলে সবাই তো আর একরকম না, মাঝে বলতেছে যে কোনটা ভালো হবে আর কোনটা ই হবে, যে কারণে একটু লেট হচ্ছে আর কি।
চাচা মনে হয় মাঝে আমাদের কথা একটু রাগান্বিত হচ্ছে, যে কারণে চাচা আবার মাঝে আনারস কাটা বন্ধ করে দিল। এই যে মাঝে এই সাইড হলো ছোট আনারস, এই সাইড হলো বড় আনারস। এই যে কাঁচা চাচা কিন্তু অলরেডি বড় আনারসগুলো বেছে বেছে আমাদের জন্য কাটা শুরু করে দিয়েছে। এই চাচা দেখাইতেছে যে আসলে কয় টাকা বিক্রি করছে, ঠিক আছে। এই যে আমাদের ইমন সরকার, আমাদের ইব্রাহিম মামা, সবাই কিন্তু অনেক জার্নি করে চলে আসছে সেই আনারস খেতে। তো এই যে আনারস কাইটে কাইটে সবার হাতে দিচ্ছে এবং কি সবাই খাইতেছে। এক কথায় অসাধারণ, আনারসগুলো অনেক মিষ্টি, যা বলার মতো না। আপনারা যারা আছেন আইসা দেখবেন এবং খাবেন।